আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অনুশীলনী 4.1-এর এই 4 নম্বর অঙ্কটি করব। দেখো, এখানে বলছে 2 to the power 2 a to the power minus 1 3 b to the power minus 1, টোটালের উপরে মাইনাস ওয়ান আছে। তো মনে রাখবা, কোনো কিছুর উপরে মাইনাস ওয়ান মানে ওয়ান বাই সেটা যার উপরে থাকুক। A to the power minus 1 মানে ওয়ান বাই এ, যার উপরে মাইনাস ওয়ান থাকবে ওয়ান বাই সেটা লিখবো। আমরা দেখো 2 into a to the power minus 1 মানে 1 by a plus 3 b to the power 1 মানে ওয়ান বাই বি, আর টোটালটার উপরে মাইনাস ওয়ান আছে। এখানে এটা উপরের সংখ্যা টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু, নিচে এ প্লাস থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি, নিচে বি, টোটালটার উপরে মাইনাস ওয়ান। এই দুইটা লসাগু এ বি, এ বি লসাগু, এ আর এ কাটা গেলে থাকে বি, বি কে টু দ্বারা গুণ করলে টু বি প্লাস বি আর বি কাটা থাকে এ, এ কে থ্রি দ্বারা গুণ করলে থ্রি এ, টোটালটার উপরে মাইনাস ওয়ান সমান। এখানে দেখো আমরা একটু সাজা লিখি, থ্রি এটা আগে লিখি, থ্রি এটা আগে লিখি, এক লাইন কম করা যাচ্ছে লিখি টু বি ভাগ এ বি, টোটালটার উপরে মাইনাস ওয়ান। তো যার উপরে মাইনাস ওয়ান থাকবে ওয়ান বাই সেটা লিখছি, তাহলে এটা পুরোটার উপরে মাইনাস ওয়ান আছে, তাহলে ওয়ান বাই এটা লিখবো, ওয়ান ভাগ এটা লিখবো 3 a plus 2 b ভাগ কত এ বি, টোটালটার উপরে মাইনাস ওয়ান আছে, ওয়ান বাই এটা লিখলাম, যার উপরে মাইনাস ওয়ান থাকবে ওয়ান বাই সেটা লিখবো। তো দেখো এখান থেকে লিখি ওয়ান, এ ভাগের জন্য গুণ দাও, গুণ করলে উপরেটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে, এ বি যাবে উপরে, নিচে আসবে 3 a plus 2 b। ওয়ানকে এ বি দ্বারা গুণ করলে এ বি, আর এখানে 3 a plus 2 b। এটা হবে আমাদের এই 4 নম্বর অঙ্কের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকো।